আমি অনলাইনে আমার এক দাদাভাইয়ের একটা বাবু দেখেছিলাম। বাবুটির সমস্যা ছিল অটিস্টিক এবং প্রচণ্ড কান্নাকাটি করতো, প্রচুর কান্নাকাটি করতো। বাবু এখন তিরিশ পার্সেন্ট ভালো আছে। বাবুর বাবা আমার অনলাইনে রয়েছে, মোবাইলে আছে, আমি তার কথা আপনাদের শোনাবো। আমার কাছ থেকে অনলাইনে ট্রিটমেন্ট নিয়েছিল। তো আসলে আপনারা প্রায় বলেন স্যার অনলাইনের অনেক কেস তো শেয়ার করেন না। তো আপনাদের আপনাদের যেমন প্রতিদিন আমি অনেক ফলো আপ কেসগুলো দেখিয়ে থাকি, তো আসলে কিছু কিছু কেস না দেখালেই নয়। এই জন্য আজকে মনে করলাম যে অটিস্টিক বাবুরাও হোমিওপ্যাথিতে ভালো হয়। এর কেসগুলো অনেক অনেক কেসগুলো আপনারা দেখেছেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আজকেও আর একটি ফলো আপ কেস আমি দিচ্ছি। আজকে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ বাবুকে দিয়েছিলাম মেডোরিনাম। আজকে বাবুর যেহেতু উন্নতি হয়েছে, আমি মেডোরিনামই রাখলাম zero by four, zero by five, zero by six, শুধু পাওয়ারটা বাড়িয়ে দিলাম, দেড় মাসের ওষুধ। আমি আশা করি বাবু পর্যায়ক্রমে পুরোপুরি ভালো হবে। আর ভালো কেসটা আপনাদের আমি পরবর্তীতে আবার ফলো আপ দিব। তো দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দাদা আপনার বাবু এখন কত ভালো আছে আমার এই মেডিসিন খেয়ে দাদা?
আলহামদুলিল্লাহ, তো এখন আমার দৃষ্টিকোণ থেকে তো মনে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ এরকম হবে, সুস্থ হবে পরিপূর্ণ।
আচ্ছা, মানে আপনার আমার এই ওষুধ খেয়ে আপনার বাবু একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট ভালো আছে বললেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। আলহামদুলিল্লাহ। দাদা ভাই বলতেছে লাইনে আছে, আমি লিখেছি বন্ধুরা, উনি যা বলেছে সেই কথাই লিখেছি। দাদা আপনার বাবুর পায়খানা প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য, তো এখন কি পায়খানা স্বাভাবিক হচ্ছে?
হ্যাঁ, এখন আবার পায়খানা স্বাভাবিক হচ্ছে। আগে পায়খানা আম যেত, এখন আম যায় না, সুস্থ হচ্ছে।
আম যায় না। এবং আপনার বাবুর মানে লালা ঝরতো, এখনও লালা ঝরতেছে তাই তো?
জি জি, লালাটা এখন একটু ঝরতেছে, লালাটা
আচ্ছা, এবং বাবুর বারো মাস কাল ঠান্ডা লেগে থাকতো, ঠান্ডাটা কমছে তাই তো?
হ্যাঁ কমছে, তবে
আচ্ছা আচ্ছা, এবং ওর খাদ্য খাবার যদি পেট থেকে কমে যেত বা গাল থেকে সরানো হতো তাহলে কান্নাকাটি করতো, এখন কি কান্নাকাটি কমে গেছে?
এখন অনেক কান্নাকাটি কমে গেছে, এখন স্বাভাবিক বাচ্চাদের মতোই কান্না করে।
এখন স্বাভাবিক বাচ্চাদের মতো কান্নাকাটি করে। নাকের ভিতরে নাক বন্ধ হয়ে থাকতো, ঘোড়াত ঘোড়াত করতো, এটা কি কমছে বাবুর?
হ্যাঁ, এটা কম।
আলহামদুলিল্লাহ। এবং বাবু সব সময় কান্নাকাটি করতো, প্রচণ্ড কান্নাকাটি, অস্থিরতা ভাব, এটা আল্লাহ দিলে কমছে?
জি, এটা কমছে। এটা তো এখন আর করে না, শুধু স্বাভাবিক বাচ্চাদের মধ্যে খাবারের সময় কান্না করে, আপনাদের কোনো কান্নাকাটি করে না, সবাই বাচ্চার মধ্যে খেলাধুলা করে, সবাই রাখবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার এই কেসটি যদি আমার জনসাধারণ এবং হোমিও প্রেমিক বন্ধুরা এটা দেখে যদি তাদের মনোবল বাড়ায়, আপনার কোনো সমস্যা আছে দাদা ভাই?
না না, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই। আপনি যদি পারেন তাহলে প্রচার করেন আমার।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এবং বাচ্চাকে আপনার লাইট জ্বালায় রাখা লাগতো, লাইট বন্ধ করলে কান্নাকাটি করতো, এখন কি লাইট আপনি বন্ধ করার পরেও কি বাবু আর কান্নাকাটি করে?
না না, লাইট বন্ধ করলাম কান্নাকাটি করে না, খালি একটু অনেক একটু আর কি মাঝে মধ্যে একটু, তারপরে আমি তো ওই মোবাইলে আনো রাখি, এটা নাই এখন আর রাখবো না।
আচ্ছা আচ্ছা, এবং বাবুর বাবুর এই যে ঘাম হতো, প্রচণ্ড ঘাম, এখন কি ঘামটা স্বাভাবিক হয়েছে না আগের চেয়ে বেশি হয়েছে ঘাম, নাকি ঘামটা স্বাভাবিক?
গামটা স্বাভাবিক, আগে থেকে কমছে, গামটা এখন স্বাভাবিক।
আচ্ছা, বাবু বলেছিলেন যে বাবু বাবু ঘাড় উঁচু করতে পারে না, ঘাড় শক্ত করতে পারে না, ঘাড় কখনো শক্ত হচ্ছিল না, এখন কি একটু শক্ত হয়েছে?
গায়ে এখন তো আলহামদুলিল্লাহ সে নিজে নিজে গা শক্ত করতে পারে, আবার ওই হাত পা নাড়াচাড়া করে।
চুলকানি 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 ঘা পাঁচড়া ছিল, এই চুলকানি ঘা পাঁচড়া এখন কি আর আছে বাবুর?
তখন না, চুলকানি ব্যাপারটা নাই, এরপরে আর চুলকানি ব্যাপারটা হয় না, ভালো।
আচ্ছা, আমি চুলকানি ঘা পাঁচড়ার জন্য কি বাবুরে কোনো সাবান, ক্রিম, তেল দিছি কিনা?
জি স্যার, আবার বলেন, বুঝলাম না কথাটা।
আমি বাবুকে চুলকানি ঘা পাঁচড়ার জন্য কোনো সাবান, ক্রিম, তেল দিছি কিনা?
না না, কোনো কিছু দেওয়া হয়নি আমাকে, কোনো ক্রিম দেওয়ার পরে আর অ্যাভয়েড করার জন্য নির্দেশ করছি।
আচ্ছা, বাবুকে শুধু সকালবেলা ভোরবেলা বাসি পেটে ওই এক মুটকি পানি দিয়ে ওইখান থেকে দুই তিন ফোঁটা পানি খাওয়াচ্ছেন প্রতিদিন সকালবেলা ভোরে বাসি পেটে, তাই তো?
জি জি, ওটাই খাওয়াচ্ছি। আরো আপনি
ঠিক আছে। ভাইজানার বাড়ি এসে কোথায় ভাই? চাঁদপুর? চাঁদপুর না বাড়ি?
আমাদের বাড়ি চাঁদপুর। জি জি, চাঁদপুর ফরিদগঞ্জ।
আর চাঁদপুর, চাঁদপুর আপনি একটা স্কুলে চাকরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা
ভাই বন্ধুরা শুনতেছেন, ভাই একজন বিদগ্ধ জ্ঞানী মানুষ, ফরিদগঞ্জ, তাই না দাদা?
জি জি, আমাদের বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ।
চাঁদপুর ফরিদ ফরিদগঞ্জ, উনি একজন স্কুলের শিক্ষক, তো অনেক বিদগ্ধ জ্ঞানী মানুষ উনি। তো আসলে ভালো, যা ভালো লাগলো যে আসলে ওনার বাচ্চা অনেক ভালো আছে। আপনারা কেসটি পুরো দেখে নেবেন বন্ধুরা, যেহেতু উনি আমার কাছে নেই, আমি আপনাদের শুধু ওনার আওয়াজটাই শোনাচ্ছি। বাবুর হাত পা হাত পা বাঁকা ছিল, এখন কি সে বাঁকাটা একটু ইমপ্রুভ হয়েছে ভাই?
কিছুটা ইমপ্রুভ হয়েছে এখন। হ্যাঁ, আমার এখন তো আপনি জ্ঞান দিয়েছেন সেটা।
একটু ইমপ্রুভ হয়েছে। আচ্ছা, এবং বাচ্চার ব্রেন ছিল মোটামুটি, এখন কি ব্রেন মোটামুটি আছে না একটু সাড়া টাড়া দেয়, কথাবার্তা বললে সাড়া দেয় বাবু?
না, এখন সাড়া দেয়, এখন মোটামুটি সাড়া দেয়, হাসে বা সাড়া দেয়, আগে তো সাড়াই দিত না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাবুর বাবুর পেটে ব্যথা ছিল, পেটে ব্যথা কি অবস্থা, একটু কমছে বাবুর?
হ্যাঁ হ্যাঁ,
জ্বর হতো, প্রায় জ্বর হতো, জ্বরটা কমছে বাবুর?
হ্যাঁ, জ্বর তো এখন কেন ওষুধ খাওয়ানোর পর তো জ্বর হয় না মধ্যে, না ওষুধ খাওয়ানোর পর জ্বর হয়।
আচ্ছা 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 আচ্ছা। এবং বাবুর মা কি উবুর হয়ে উবুর হয়ে ঘুমাতো বলছিলেন, তাই না?
জি জি।
আচ্ছা বন্ধুরা, উবুরে ঘুমাতো ওর মা। এবং বাবুরে সারাদিন কোলে নিয়ে রাখা লাগতো, এখন ওই কোল থেকে নামাইলে কান্না করতো, কিন্তু এখন কি এটা সারাদিন কোলে রাখা লাগে?
না না, এখন তো বাচ্চাদের মতো শোয় রাখলে একটু থাকে, খাবার শুধু খাবার সময়টা কান্না করে, এখন আলহামদুলিল্লাহ এইসব পরিবর্তন
এখন আর সারাদিন কান্নাকাটি করে না বাবু, তাই তো?
না।
বন্ধুরা, আপনাদের আমি গত তিন দিন আগেও একটা কেস দেখিয়েছি, যে বাচ্চা সারা রাত কান্নাকাটি করে, তো সারা রাত কান্নাকাটির কেসে আমি কিন্তু জ্বালাপা দিয়েছি। রুগী তিন থেকে চার তিন থেকে চার দিন ওষুধ খাচ্ছে, সে রুগী ভালো আছে। আপনাদের আমি সামনের মাসে ফলো আপ দিব। যদি কোনো বাচ্চারা, যারা জুনিয়র ভাই বোনেরা আমাকে ফলো করেন, তারা মনে রাখবেন, রাত্রেবেলা যদি কোনো বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করে এবং অটিস্টিকের বাচ্চা হয়, যে কোনো বাচ্চারই হোক না কেন, এবং জ্বালাপার লক্ষণ থাকলে আপনারা জ্বালাপা দিয়ে দেখবেন। জ্বালাপা মেডিসিনটা খুব ভালো কাজ করে। আর আমার এই ভাইজানের বাচ্চাটা সারাদিন প্রচণ্ড কান্নাকাটি করতো, রাত্রেও করতো, কিন্তু দিনে বেশি করতো। এবং এই বাবুকে আমি মায়াজমেটিক ট্রিটমেন্ট দিয়েছিলাম। মায়াজমেটিক ট্রিটমেন্ট দেওয়াতে আমার এই অটিস্টিক বাবু এখন ভালো, অনেক ভালো আছে, প্রায় তিরিশ পার্সেন্ট ভালো। তার বাবার মুখ থেকে শুনলেন। আমি আশা করি বাচ্চা পুরোপুরি ভালো হবে এই এবং এই পরবর্তীতে ভালো হওয়া কেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভাই, আপনার এই কেসটি আমার জুনিয়ররা দেখলে এবং জনসাধারণ দেখলে আপনার কোনো সমস্যা নেই, তাই তো দাদা?
না না, আমার কোনো আপত্তি নেই, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।